নমস্কার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Saidia Homoeoতে আপনাকে স্বাগত জানাই। আজ আমি পুরুষদের যৌন সমস্যা নিয়ে একটি অসাধারণ ভিডিও উপস্থাপনা করতে চলেছি। পুরুষদের যৌন সমস্যা কেন হয়, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন কেন হয়, এবং পুরুষদের বর্তমান সময়ে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে যৌন সমস্যা বা যৌন ক্ষমতা কমে যাচ্ছে। তাই আজকের ভিডিওতে এই পুরুষদের যৌন সমস্যা বা যৌন ক্ষমতা কমে যাওয়ার তার কারণ কি, তার লক্ষণ কি, হোমিওপ্যাথিতে যৌন ক্ষমতা পুরুষরা কিভাবে ফিরে পাবেন, তার কোন কোন নির্দিষ্ট মেডিসিন আছে, সেই বিষয়গুলোকে নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের ভিডিওতে ইরেকটাইল ডিসফাংশন নিয়ে 5টি পোটেন্সি মেডিসিন এবং একটি কম্বিনেশন মেডিসিন ও একটি বায়োকেমিক মেডিসিনের নাম বলবো, যা 7 থেকে 10 দিনের পর থেকেই এই যৌন ক্ষমতাগুলো আস্তে আস্তে পুরুষ মানুষরা ফিরে পাবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি কোনো উপকারে আসে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। যখনই আমি এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব, প্রথম নোটিফিকেশনই আপনি পেয়ে যাবেন। এখনকার অনেক পুরুষের মধ্যেই ইরেকশন হতে খুব প্রবলেম হচ্ছে। এই ইরেকশন কেন হয় না, তার নির্দিষ্ট অনেক কারণ আছে। অনেকেই অল্প বয়স থেকে নিজের ক্ষমতাকে দুর্বল করে তুলেছে, তার ফলে পুরুষের পুরুষাঙ্গের নার্ভগুলোকে ইনঅ্যাক্টিভ হয়ে যায় এবং ধাতু পাতলা হয়ে যায়, একদম যেন জলের মতন হয়ে যায়। এছাড়াও মেন্টাল স্ট্রেস, মানসিক চাপ পুরুষের ইরেকশনকে দুর্বল করতে অত্যাধিক সাহায্য করে। অর্থাৎ দীর্ঘদিন যদি কোনো ব্যক্তি মানসিক চাপে থাকে, যে কোনো কারণেই মানসিক যদি চাপে থাকে, সেক্ষেত্রেও ইরেকটাইল ডিসফাংশন হওয়ার লক্ষণ দেখা যায়। ইরেকটাইল ডিসফাংশনের একটি অন্যতম কারণ আঘাত। যদি পুরুষাঙ্গে কোনো রকম যদি আঘাত লাগে, যে কোনো কারণেই যদি আঘাত লাগে, যার ফলে ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ তার রোগ হতে পারে। যে সমস্ত ব্যক্তি অতিরিক্ত স্ত্রী সঙ্গম করে, অর্থাৎ ব্যভিচার হয়, তাদের ক্ষেত্রেও এই ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয়। এছাড়াও অতিরিক্ত মদ্যপান, অতিরিক্ত ধূমপান, ডায়াবেটিস পেশেন্ট, নার্ভের পেশেন্ট, তাদের শরীরে থাইরয়েড বেড়ে গেছে, এই সমস্ত বিভিন্ন কারণে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। এছাড়াও শরীরে প্রোটিন এবং ভিটামিনের অভাব হেতু ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। মূলত পুরুষের শরীরে যে টেস্টোস্টেরন হরমোন যে উৎপাদিত হয়, এই টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় পুরুষের শরীর থেকে, ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ এর অন্যতম কারণ। অর্থাৎ পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন একটা গুরুত্বপূর্ণ সেক্স হরমোন। এর ঘাটতি হলে প্রজনন সিস্টেম এবং যৌন ফাংশন ক্ষতিগ্রস্ত হয়। যৌন উত্তেজনাতে যে হরমোনটা প্রয়োজন সেটাই হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। আজ আমি ভিডিওর প্রথমেই 5টি পোটেন্সি মেডিসিনের নাম বলবো। যে 5টি পোটেন্সি মেডিসিন, তার প্রথম মেডিসিন হচ্ছে অ্যাগনাস কাস্টস। এর লক্ষণ হচ্ছে অতিরিক্ত মানসিক অবসাদ, স্নায়বিক দুর্বলতা এবং যারা অতিরিক্ত মাস্টারবেশন করে যাদের একদম পুরুষাঙ্গ উত্থিতই হয় না, পুরুষাঙ্গ শীতল, একদম ঝুলে পড়েছে, কোনো উত্থিত না হয়েই সামান্যতেই বীর্যপাত হয়ে পড়ে, যার ফলে ধ্বজভঙ্গ দেখা দেয়। এই লক্ষণে অ্যাগনাস ক্যাস্টস 30 CH মেডিসিনটি অসাধারণ কাজ করে। 2 ফোঁটা করে দিনে 3 বার, খাবার 30 মিনিট আগে চামচ জলসহ কয়েকদিন বা বেশ কিছুদিন এই মেডিসিনটি গ্রহণ করতে হবে। পরবর্তী একটি মেডিসিন, অসাধারণ মেডিসিন। এই মেডিসিনটি হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন করার প্রবল ইচ্ছা এবং যারা অতিরিক্ত মাস্টারবেশন করে ধ্বজভঙ্গ নিজেকে তৈরি করেছে, অনিচ্ছাতে শুক্রপাত হয়ে যায় এবং পুরুষাঙ্গ যৌনাঙ্গে প্রবেশ করানোর মাত্রই যাদের বীর্যপাত হয়ে যায় এবং যারা একলা থাকতে পছন্দ করে, এই লক্ষণে বিউফোরানা 30 CH মেডিসিনটি অসাধারণ কাজ করে এবং এই মেডিসিনটি 2 ফোঁটা করে দিনে দুবার কয়েকটা দিন গ্রহণ করতে হবে। 3 নম্বর মেডিসিন, যে মেডিসিনটি আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসাতে বা এই ধরনের চিকিৎসাতে খুব কমন ব্যবহার হয়, মেডিসিনটি হচ্ছে ফসফরিক অ্যাসিড বা অ্যাসিড ফস 6 বা 30 CH। এই মেডিসিনটি যাদের শারীরিক ও মানসিক দুর্বলতা এবং দেখা যায় দীর্ঘ রোগ ভোগের পর শরীর একদম দুর্বল হয়ে পড়েছে এবং শরীর থেকে যদি রস রক্ত ক্ষয় হয়ে শরীর দুর্বল হয়ে পড়ে এবং যারা অতিরিক্ত মাস্টারবেশন করে বা বীর্যপাত ঘটিয়ে যাদের শরীর দুর্বল হয়ে যায়, প্রস্রাব ত্যাগকালীন বা মলমূত্র ত্যাগকালীন যাদের অসাড়েই শুক্র নির্গত হয়ে যায় অর্থাৎ বীর্যপাত হয়ে যায়, তাদের ক্ষেত্রে ফসফরিকাম অ্যাসিড মেডিসিনটি অসাধারণ কাজ করে। এছাড়াও যে সমস্ত পেশেন্টরা ডায়াবেটিক পেশেন্টের দুর্বলতা এবং শারীরিক যৌন উত্তেজনার অভাব হেতু এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই মেডিসিনটি কিভাবে গ্রহণ করতে হবে? সারাদিনে 2 থেকে 3 বার 2 ফোঁটা করে 2 চামচ জল সহ বেশ কিছুদিন এই মেডিসিনটি গ্রহণ করতে হবে। 4 নম্বর মেডিসিন লাইকোপোডিয়াম 200 পোটেন্সি। এই মেডিসিনটি গ্রহণ করতে গেলে পেশেন্টের প্রস্রাব এবং পেটের সমস্যা অবশ্যই থাকবে এবং কখনো কখনো যারা বয়স্ক ব্যক্তি তাদের ক্ষেত্রে প্রস্টেটেরও সমস্যা থাকে। অর্থাৎ কি বললাম যে প্রস্রাব এবং পেটের সমস্যা থাকবে, কারণ প্রস্রাব সম্বন্ধীয় যে সমস্ত পেশেন্টদের দেখা যায় ইউরিক অ্যাসিড এবং প্রস্রাব করলে যে ছোট ছোট বালি কণার মতন তাদের প্রস্রাব হয়, প্রস্রাব এদের হলদেটে হতে পারে এবং পেটে একটা গ্যাসের সমস্যা থাকবে, পেট ফুলে যায়, টক ঢেকুর ওঠে।
এবং রাত্রি 8টা সাড়ে 8টা পর্যন্ত এদের পেট যেন ভর্তি থাকে, কোনো খিদে পায় না। 8টা সাড়ে 8টার পর থেকেই ধীরে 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 গ্যাসটা কমে যায়। আর একটা বিষয় হচ্ছে যে অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যাদের প্যানিসের মধ্যে ছোট ছোট গুটি থাকে, মানে ছোট্ট ছোট্ট এক মানে গুটি বা আপ থাকে, এর সঙ্গে যাদের ধ্বজভঙ্গ বা impotancy বা প্রিমেচিওর ইজাকুলেশন হয়, তাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি অসাধারণ কাজ করে। এই মেডিসিনটি গ্রহণ করতে হবে 200 পোটেন্সিতে। এটি মধ্যশক্তির ওষুধ, তাই এটি সকালে 2 থেকে 3 ফোঁটা করে 7 থেকে 8 দিন খেয়ে এই মেডিসিনটিকে বন্ধ রাখতে হবে। কিছু অনতি পরেই দেখা যাবে যে আস্তে আস্তে এই সমস্যাগুলো কেটে গেছে, অর্থাৎ প্রস্রাবের সমস্যা, পেটের গ্যাসের সমস্যা এবং ইম্পর্টেন্সির সমস্যা, এই সমস্যাগুলো আস্তে আস্তে কেটে গেছে। পরবর্তী যে একটা মেডিসিনের নাম বলবো, এই মেডিসিনটি হচ্ছে ফসফরাস। যে সমস্ত ব্যক্তিরা দেখবেন যে রোগা পাতলা, মানে একদম যেন জীর্ণ শীর্ণ, এরা প্রচণ্ডভাবে কামুক প্রকৃতির এবং এদের অদ্যম সহবাস করার ইচ্ছা, অদ্যম ইন্টারকোর্স করার ইচ্ছা, কিন্তু তাদের সঙ্গম শক্তির প্রচণ্ডভাবে অভাব। এদের মনে ফুর্তি নেই, এদের বিরক্ত বোধ হয়, স্মৃতিশক্তি কম এবং চোখের নিচে এদের একটা নীলচে বর্ণের দাগ দেখা দেয়। এই লক্ষণে ফসফরাস 36 মেডিসিনটি অসাধারণ কাজ করে। এই মেডিসিনটিও একই নিয়মে 2 ফোঁটা করে দিনে দুবার 8 থেকে 10 দিন খেয়ে একে স্টপ করতে হবে 2 চামচ জল সহ। স্টপ করার পর যদি দেখা যায় আস্তে আস্তে আপনার এই সমস্যাগুলো চলে যাচ্ছে এবং আপনার ইচ্ছা শক্তি আবার ফিরে পাচ্ছেন। এই 5টা মেডিসিনের পোটেন্সি মেডিসিন, লক্ষণ ভিত্তিক যে কোনো একটা মেডিসিন, এর সঙ্গে যে কম্বিনেশন মেডিসিনটির নাম বলবো, এই মেডিসিনটি গ্রহণ করতে হবে। 4টি মাদার টিংচার মেডিসিন দিয়ে এই মেডিসিনটি তৈরি। প্রথম যে mother tincture damiana mother tincture, দ্বিতীয়টি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার, তৃতীয়টি হচ্ছে অ্যাভাইনাস্যাট মাদার টিংচার এবং চতুর্থটি হচ্ছে জিনসেং মাদার টিংচার। এই চারটে যে মেডিসিন আছে তার মধ্যে ড্যামিয়ানা মাদার টিংচার 20 ml, ashwagandha mother tincture 20 ml, অ্যাভাইনাস্যাট mother tincture 20 ml এবং জিনসেং মাদার টিংচার 10 ml, মোট 70 ml। এই চারটে মেডিসিনকে একত্রে একটি খালি কাঁচের শিশির মধ্যে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল কম্বিনেশন একটি অসাধারণ মেডিসিন ধ্বজভঙ্গের জন্য। এবং এই মেডিসিনটি যেভাবে গ্রহণ করবেন, প্রতিদিন 25 ফোঁটা করে খাবার 30 মিনিট আগে 1 কাপ কুসুম গরম জল সহ দিনে 3 বার। এই মেডিসিনটি 1 থেকে 3 মাস গ্রহণ করতে হবে। গ্রহণ করার পর দেখা যাবে যে আপনার হারিয়ে যাওয়া যৌন শক্তি আপনি আবার পুনরায় ফিরে পাবেন। এর সঙ্গে যে আরেকটি বায়োকেমিক ট্যাবলেট গ্রহণ করতে হবে সেটি হচ্ছে ক্যালিফস 12X এই মেডিসিনটি শারীরিক দুর্বলতা বা যে কোনো ধরনের দুর্বলতার ক্ষেত্রে অসম্ভব সুন্দর কাজ করে। মেডিসিনটি যেভাবে গ্রহণ করবেন সেটি হচ্ছে 5টা করে বড়ি চুষে বা চিবিয়ে খেয়ে খাবার 30 মিনিট পর, অর্থাৎ খাবার 30 মিনিট পর চুষে বা চিবিয়ে খেয়ে কুসুম গরম জল খেতে হবে দিনে 3 বার। এবং এই মেডিসিনটি একইভাবে 1 থেকে 3 মাস গ্রহণ করলে দেখা যায় আপনার শরীরের সমস্ত রকম দুর্বলতা কেটে গিয়ে আপনার টেস্টোস্টেরন হরমোন আপনার বৃদ্ধি পাবে এবং মেন্টাল স্ট্রেস, আপনার হস্তমৈথুনগত যে সমস্যাগুলো এবং শরীর থেকে রস রক্ত ক্ষয় হয়ে যাওয়ার ফলে যে শরীরের উত্তেজনার অভাব, এগুলো সব কেটে যাবে। এবং এই মেডিসিনগুলোর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, প্রোটিন এবং আপনার ভিটামিনযুক্ত খাবারগুলোকে গ্রহণ করতে হবে, ধূমপান মদ্যপানের অভ্যাস ত্যাগ করতে হবে এবং আপনার যে সমস্ত বদ অভ্যাসগুলো আছে, মাস্টারবেশন, অতিরিক্ত যৌন সংসর্গ, এই অভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। আপনি যদি এই সমস্তগুলো পালন করতে পারেন তাহলে কিন্তু যৌন উত্তেজনা আপনি আবার পুনরায় ফিরে পাবেন। শেষে যে কথাটি বলবো, এই মেডিসিনগুলোর মধ্যে কোনো স্টেরয়েডযুক্ত কোনো মেডিসিন নেই, অর্থাৎ আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় এই মেডিসিনগুলোকে গ্রহণ করতে পারেন। বা ক্রনিক ক্ষেত্রে আপনি একজন উপযুক্ত আপনার এলাকার বা আপনার পার্শ্ববর্তী কোনো উপযুক্ত হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ গ্রহণ করতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।